আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে দেশ। বিশেষ করে পঞ্চগড়, কুড়িগ্রাম, দিনাজপুর, চুয়াডাঙ্গার আকাশ এখন কুয়াশার দখলে। আগামী 3 দিন আপনার এলাকায় কি তীব্র শৈত্যপ্রবাহ আসছে, জানাবো বিস্তারিত। আবহাওয়া অফিসের সর্বশেষ আপডেট নিয়ে আমি আছি আপনাদের সাথে। দেশ জুড়ে আবহাওয়ার এই নাটকীয় পরিবর্তন নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নিয়মিত আবহাওয়ার নির্ভুল আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আগামীকাল থেকে পরবর্তী 3 দিন দেশের নদী অববাহিকা এবং উত্তরাঞ্চলে মাঝারি থেকে তীব্র ঘন কুয়াশা দেখা যাবে, বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগ। এই দুই বিভাগের প্রতিটি জেলায় যেমন দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, পাবনা, বগুড়া কুয়াশার দাপট সবচেয়ে বেশি থাকবে। এদিকে ম্যাপে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ও সিলেট বিভাগ, এই অঞ্চলেও দৃষ্টিসীমা 200 মিটারের নিচে নেমে আসতে পারে। এছাড়াও এদিকে রয়েছে ঢাকা এবং খুলনা বিভাগ, ফরিদপুর, গোপালগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা জেলায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। কুয়াশা কখন কাটবে? মধ্যরাত থেকে ঘন কুয়াশা শুরু হবে এবং অধিকাংশ জেলায় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এটি স্থায়ী হতে পারে। উত্তরবঙ্গে দুপুর গড়িয়ে গেলেও সূর্যের দেখা নাও মিলতে পারে। এদিকে খুলনা সহ কিন্তু ঢাকার আশপাশের জেলাতে সকাল 8টা থেকে 9টা পর্যন্ত এই কুয়াশার দাপট দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগীয় জেলাতে 12টা থেকে 1টা পর্যন্ত ঘন কুয়াশার চাদর ঢেকে রাখতে পারে। এদিকে কিন্তু আগামীকালও তীব্র কুয়াশা দেখা যেতে পারে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের এবং ঢাকা, এছাড়াও কিন্তু কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলাতেই সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। এছাড়াও কিন্তু বিকাল নামতেই এই একাধিক বিভাগের জেলায় কুয়াশার দাপট দেখা যেতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের। এদিকে এখন জেনে নিন কোন কোন জেলায় তাপমাত্রা কমে শীতের তীব্রতা বাড়বে। আগামী 3 দিনে সারা দেশে রাতের তাপমাত্রা আরও 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারীতে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস তীব্র শীত ও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়াও রাজশাহী, নওগাঁ, চুয়াডাঙ্গাতে 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে হালকা পানো শীত অনুভূত হতে পারে। এদিকে রয়েছে ঢাকা পার্শ্ববর্তী এলাকা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস মাঝারি থেকে মাঝারি ধরনের শীত বা কুয়াশা দেখা যেতে পারে। এদিকে বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের আশপাশের জেলাতে এবং মেহেরপুর বিভাগের আশপাশের জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের শীত বা ঠান্ডা অনুভূত হতে পারে। এছাড়াও উত্তর অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলে শীতের কামড় সবচেয়ে বেশি থাকবে। ঘন কুয়াশার কারণে সড়ক নৌপথে চলাচলের সময় সাবধানে হেডলাইট ব্যবহার করুন। এছাড়াও আসাম, মেঘালয়, পূর্ণিয়াতেও কিন্তু আগামী আগামী 25 তারিখে তীব্র ঘন কুয়াশা দেখা যেতে পারে, যেটা কিন্তু স্থায়ী হতে পারে 11টা থেকে 10টা পর্যন্ত। এছাড়াও কিন্তু কলকাতা সহ এদিকে বাঁকুড়া, ধানবাদের আশপাশের জেলাতেও কিন্তু ঘন কুয়াশার চাদর মেলতে পারে আগামী 24 তারিখে। এদিকে কিন্তু আগামী 23 তারিখেও কিন্তু পূর্ণিয়া সহ কিন্তু ভাগলপুর, মালদার আশপাশের জেলা এবং ধানবাদে কিছু কিছু জেলাতে এবং কলকাতার অংশ জুড়ে কিন্তু তীব্র ঘন কুয়াশা দেখা যেতে পারে। তো ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।